সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে 9:13। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে আজকে ঘুম থেকে একটু দেরি করে উঠেছি বোন আর আমি। তারপরে উঠে তারপর বোনের বিছানা গোছানো কমপ্লিট, আর আমি বাইরে গিয়ে মুখ ধুয়ে আসলাম। এসে একটু বসে মা আমাকে বললো যে তাহলে সকালের ব্রেকফাস্টটা করে নাও। তো মা ওইদিকে চা বসিয়েছে। তো এখন আমরা সবাই মিলে একটু ব্রেকফাস্ট করব। সবাই মিলে বলতে আমি শুধু ব্রেকফাস্ট করব, আমার বোন মা আজকে ব্রেকফাস্ট করবে না, তো ওদের একাদশী। সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। মা আমাকে খাবার দিয়ে দিল, যেটা আমি সকালকার মানে ব্রেকফাস্টে খাই। তো ওইদিকে দেখি মা চা বসিয়েছে কি না। মা চা বসিয়েছো? হ্যাঁ, চা বসিয়ে দিয়েছে। তো ব্রেকফাস্টটা করে তারপরে কিছুক্ষণ পর একটু চা খেয়ে নেব। আর চায়ের সঙ্গে না সকালে আমি কিছু খাই না, তো শুধু এটা খেলেই তোমার হয়ে যায় তো। আর আমি তো বিস্কিট কমই খাই, সেই জন্য আর কিছু নিই না। চা চলে এসেছে। আর আমার মা এই যে তোমার হচ্ছে এই যে সকালে যে চা বানায়, মানে এটা হচ্ছে লাল চাই, কিন্তু মায়ের হাতের এই চা মানে এত টেস্টি হয়, কারণ দুধ চা আমরা খাই না, অ্যাসিডিটির একটু প্রবলেম আছে, তো সেই জন্যই।
একাদশী রান্না বসিয়েছে, কুয়াশ, বাদাম, আলু দিয়ে এই সবজিটা করে নেয়। এই সবজিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তো সেই জন্য। আর হ্যাঁ, তোমাদেরকে আজকে বলবো আমার বোনের বিয়ের যে সিদ্ধান্তটা কার কথার কারণে নিয়েছি, তো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো এইদিকে দেখো মুদিখানার কিছু বাজার নিয়ে এসেছে। তো বোন ভাবছে যে না, সময় নেই হাতে একদমই, তো কৌটোতে চিনিগুলো ভরে রাখি তাহলে ভালো হবে। তো সেই জন্য বোন স্নান করে ভাইসোনাকে পুজো দিয়ে এসে এইদিকে তোমার চিনিগুলো কৌটোতে মানে ঢেলে রাখছে। ওইদিকে তেলের প্যাকেটগুলো সেগুলোও একটা ঢেলে রাখবে। মানে যে কোনো অনুষ্ঠানই করো না কেন, অনুষ্ঠানের আগেও যেমন কাজ, পরেও কিন্তু সেরকমই কাজ। তো সেই জন্যই বোন না খেয়ে ও কিন্তু আজকে সকালেও সেরকম কিছু খায়নি, আজকে একাদশী, তো সেই জন্যই আর কি কিছু খায়নি। তো মা বলছে বাবা এই কাজগুলো পরে করো, আগে খাওয়া দাওয়াটা করে নাও। কিন্তু আমার বোন কাজ পাগল, ও কাজ করতে যে এত ভালোবাসে। আসলে কি বলতো, মা যে রান্নাবান্নার কাজ করছে, আমাকে সারাদিন বসিয়ে উঠিয়ে কতবার দিতে হয় সেগুলো করে, ওই জন্য বোন ভাবে যে না আমি হচ্ছে এই কাজগুলো করি তাহলে মা একটু বিশ্রাম নিতে পারবে। কিন্তু কই বিশ্রাম, মা তো সেরকম বিশ্রাম পাই না।
ধরো এই কাজটা করার পরেও এই জায়গাটা একটু ঝাড়ু দিতে হবে, তারপরে তোমার ধরো একজন একজন করে খাবার দিতে হয়, মানে এরকম করতে করতে সারাটা দিন বাসন মাজা এগুলো করতে করতে পুরো দিনই কেটে যায়। তো সেই জন্যই তো একটা কৌটোতে হলো না, তো দুটো কৌটোতে চিনিটা পুরো ঢালতে হলো, কারণ অনেকটা পরিমাণে চিনি তো সেই জন্যই। আর এদিকে দেখো ডাল, অনেকটা পরিমাণে ডাল আনা হয়েছে আর কি। তো এই যে কৌটোতে ভরা বোনের কমপ্লিট হয়ে গেল। তো কৌটোগুলো এখন আটকে সরিয়ে রাখবে, এই ঘরেই সব কিছু রাখবে। তো ও ভাবলো যে তেলটা তাহলে ঢেলে রাখি। এবার ও না প্যাকেটের তেল কোনো দিন কৌটোতে ঢালেনি। তো মাকে বলছে, ও মা আমি না পারবো কি না, যদি পড়ে যায় তুমি দেখো না, না হলে তুমি ঢেলে দাও না। মা বলছে বাবা তুমি পারবে। আসলে কি বলো তো, আমার বোন না যদি কোনো কিছু পড়ে যায় কিংবা নষ্ট হয়ে যায় না, ও খুব কষ্ট পায়। তো সেই জন্য ও বারবার করে মায়ের কাছে শুনে নিয়েই সেই কাজটা করে। তো এক প্যাকেট তেল তোমার হচ্ছে কৌটোতে ঢেলে রেখে দিল, আর আর এক প্যাকেট তেল মানে প্যাকেটেই থাক, যেদিন মানে কাজে লাগবে সেদিন এক প্যাকেট আবার ঢেলে পরে দেওয়া যাবে। তো সেই জন্য ওই একটাই ঢেলে রাখলো। এদিকে দেখো ডালটা, তারপরে মানে সব বাজার এখনও কমপ্লিট হয়নি, কিছু বাজার করেছে। এদিকে বাদাম, তারপরে এদিকে আটার প্যাকেট, তো তোমার হচ্ছে বড় ছোলা আমরা বলি এটাকে, অনেকে চানাও বলে, তারপরে ছোটো ছোলা, তারপরে হলুদের প্যাকেট, জিরের প্যাকেট, তারপরে তোমার হচ্ছে পাঁচফোড়ন, মানে পাঁচফোড়নের প্যাকেট, এদিকে তেজপাতা, তারপরে তোমার শুকনো লঙ্কা, তারপরে তোমার পাঁপড়। তো এই বাজার হয়েছে, আরও বাজার আছে। তো এগুলো বাবা এনেছে। বাবা আবার যেগুলো আসলে কি বলো তো, বাবা একা মানুষ তো, এবার একদিনে যদি সব বাজার করে না, বাবা পুরো ভুলে যায়। তো সেই জন্য অল্প অল্প করে করে আনে। এদিকে সবজি বাজারও কিছু এনেছে, যেমন কোয়াশ এনেছে। কুয়াশটা এই যে দেখো একটা বড় গামলার মধ্যে বোন বের করে রাখছে। গরমের দিন তো ব্যাগের মধ্যে থাকলে না মানে একসাথে নষ্ট হয়ে যেতে পারে, তো সেই জন্যই আর কি এই গামলাতে রাখা হলো। আর এই যে আম এনেছে, আম দিয়ে করা হবে চাটনি, তো ওই জন্য পরিমাণে একটু বেশি এনেছে। আর এই যে মিষ্টি কুমড়ো এনেছে একটা, আবার তোমার হচ্ছে আলু এনেছে, আর এদিকে হচ্ছে একটা কাঁঠাল নিয়েছে, আর এইদিকে তোমার হচ্ছে কিছু লাল আলু নিয়েছে, আবার কিছু সাদা আলুও নিয়েছে। তো মা বলছে যে আলুগুলো এই মধ্যেই রেখে দাও। আর এদিকে আদা, তারপরে কাঁচা লঙ্কা, এগুলো হচ্ছে মা বলল এটা এই এখানেই থাক। তো বাবা এই যে রেখে দিচ্ছে।
আর বোন হাতে হাতে তুলে দিচ্ছে। আর এই যে এর মধ্যে কিছু নেই, শুধু আলু। তো তোমাদের একটু দেখিয়ে নিলাম। তো এগুলো সরিয়ে বোন রেখে দেবে। তারপরে দেখো স্নান করে আমি আর বোন এখানে দুই বোন একসঙ্গে বসে আছি, একটু বলছি যে অনুষ্ঠানের দিন কী কী করা হবে না করা হবে, মার সাথেও একটু গল্প করছি। তারপরে খেতে বসে পড়েছি। আর এই যে বাড়িতে অনুষ্ঠান হলে না দেখবে কোনো কিছু কিন্তু সময় মতো হয় না, তো আমারও তাই খেতে খেতে অনেকটাই বেলা চলে যাচ্ছে। আর আজকে আমাদের রান্না করেছে ডাল আর আলু ভাজা, একদম সিম্পল। তো মা আর আমি একটু বেরিয়েছি বিকেলবেলা, মার সঙ্গে একটু ঘুরতেও মানে বলতে পারো, আবার একটু দরকারেও বেরিয়েছি। হ্যাঁ, দুই একজন লোককে না বললে তো ভালো লাগে না, না তো এই আশেপাশে দু একজনকে বলবো। তো এইদিকে দেখো আম গাছে আম দেখতে পেলাম, আর বাবা বাজার থেকে কিনে এনেছে, ওটাও তো গাছেরই আম, কিন্তু দেখো এত সুন্দর আমগুলো বেশ ভালো লাগছে। বোনকে তো বাড়িতে রেখে এসেছি, এইদিকে সন্ধ্যা সন্ধ্যাও লেগে গেছে। তো এইদিকে ওই যে যেই কাকিমাটা আমাদেরকে খুরমা তারপরে তোমার হচ্ছে এগুলো দিয়ে আসে না, সেই কাকিমাকে একটু বলতে যাচ্ছি। কাকিমাটা আমাদের এত ভালোবাসে। তো হয়ে গেল এই দুই এক বাড়িতেই বললাম। তো এখন বাড়ি যাব, সন্ধ্যা লেগে গেছে। দেখো পোলে লাইটও দিয়ে দিয়েছে। তো বাড়িতে এসেও মায়ের কত কাজ, সন্ধ্যাবাতি দিতে হবে, তারপরে আমাদেরকে সন্ধ্যাবেলা টিফিন দিতে হবে, তো অনেক কাজ। তো এসে বসে আছি, বোনকে বললাম বোন অনেকটা দেরি হয়ে গেল, একটা দিদির বাড়িতেও বলতে গেছিলাম, তো সেই জন্যই। বোন বলছে কি করবি দিদিভাই, বাইরে বেরোলে একটু দেরি তো হবেই।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা প্রণাম সেরে একটু ওই ঘরে গিয়ে শুয়েছিলাম। ওই ঘরটা না ভীষণই ঠান্ডা, তো ওইদিকে বারান্দার দরজাটা খোলা আছে আর ওই ফ্যানের হাওয়াটাও ভীষণই ঠান্ডা। তো কিছুক্ষণ শুয়ে থেকে উঠে মা বললো একটু বসো, সন্ধ্যাবেলা টিফিন করতে হবে। তো সন্ধ্যাবেলা টিফিন করার জন্যই আর কি মা বসিয়ে দিয়েছে। তো মা টিফিনের একটু আয়োজন করছে, তো এখন টিফিন করব সন্ধ্যাবেলা। তো দেখি কি করা যায়। মা এখন হচ্ছে জল আনলো, তো একটু জল পিপাসা অনেকক্ষণ থেকেই পেয়েছে। তো বিকেলবেলা একটু বেরিয়েছিলাম তো সেই জন্য বাড়িতে এসে মানে সন্ধ্যা লেগে গেছে, ওই জন্য জলটাও খেতে পারিনি। তো এখন একটু জলটা খেয়ে নিব।
গরমের দিন চা খেলে কিন্তু গরম বেশিই লাগে ঠিক, কিন্তু কি করব বলো, সন্ধ্যাবেলা তো আর অন্য কিছু খেতে পারবো না। আর মাকে বলেছি কি মা আমাকে একটু কাপ প্লেটে চা দেবে তো, আমার খুব ইচ্ছে করে। তো মা বলছে ঠিক আছে বাবা তাই করে দেবো। আসলে কি মায়ের কাছে যদি কিছু চাই না, মা যতটা পারে চেষ্টা করে করে দেওয়ার জন্য, কোথাও তো যেতে পারি না, তো সেই জন্যই আর কি এইভাবে খাওয়া। তো মা দেখো কত সুন্দর করে আমাকে চা আর এই যে প্লেটে সাজিয়ে দিয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। তো যেহেতু আমি বিস্কিট খাই না, সেই জন্য মাকে বিস্কিট দিতেও কিন্তু আমি না করেছি, কারণ আমি বিস্কিট খেলে না আমার অত ভালো লাগে না। তো সেই জন্যই এই চা চিড়ে ভাজা দিয়ে খেয়ে নিব। তো প্লেটে চা নিয়েছে, চিড়ে ভাজা রাখার জায়গা পায়নি, তো ওই জন্য চিড়ে ভাজাটা আগেই দিয়ে গেছে। তো মা আমাকে হাতে
মা আজকে আমাকে দেখো প্লেটে চায়ের কাপ বসিয়ে দিয়েছে, মনে হচ্ছে যে আমি নিমন্ত্রণ বাড়িতে এসেছি। মা বলছে যে কোথাও তো যেতে পারো না, বাড়িতে এইভাবে সাজিয়ে দিই তাহলে তোমার মনটা ভালো লাগবে। তো সেই জন্য আমারও বেশ ভালো লাগছে। আর এই প্লেটের সঙ্গে এই কাপটা কেমন মানিয়েছে জানিও, হ্যাঁ আমার তো বেশ ভালো লাগছে দেখতে।
নিমন্ত্রণ বাড়িতে যেতে পারে না, ওই জন্য বাড়িতেই নিমন্ত্রণ খাবে। কি আর খাবে, ভালো মন্দ খেতেও পারে না। ওই জন্য বলছে মা আমাকে একটু আজকে সাজিয়ে গুজিয়ে চা দাও তো। আমি বলছি ঠিক আছে, সাজিয়ে গুজিয়ে দিচ্ছি।
বাজারঘাট দেখলেই সকালে কিছু করা হয়েছে, আরও কিছু করতে হবে। মানে আগামীকালকের মধ্যে পুরো বাজার আমাদের কমপ্লিট করে রাখতে হবে, কারণ হাতে তো একদমই আর সময় নেই, শুধু কালকের দিনটাই বাকি। তো সকাল থেকে এতটা ব্যস্তর মধ্যে দিন যাচ্ছে, মানে তোমাদের কি বলবো। তো আজকে আমি তোমাদেরকে যে কথাটা জানাবো সেটা আমি ভেবেছিলাম যে সকাল থেকে তোমাদের সামনে এসে একটু কথা বলবো, কিন্তু সকাল থেকে মানে একটুকু টাইম পাইনি যে কথাটা তোমাদের জানাবো। তো সেই জন্যই এখন জানাতে এলাম। হয়তো তোমরা মানে ভাববে যে অনেকটা কথা বলে ফেলি। দেখো আমার কথাগুলো তোমরা একটু মন দিয়ে শোনো, তাহলে আমাদের ব্যাপারটা আরও তোমরা ভালো করে বুঝতে পারবে। সেটা হচ্ছে কার কথাতে আমরা বোনের বিয়ের সিদ্ধান্ত নিয়েছি, তোমাদের আজকে এই কথাটা বলি। আগে না আমরা কোনো দিন কিন্তু এই ব্যাপারটা নিয়ে কোনো দিনই ভাবিনি, আমার বাবা মাও ভাবেনি, আমরাও ভাবিনি যে এরকম তো চলছে চলবেই আর কি। তো সবারই তো একটা চিন্তাভাবনা আছে, তো যার কথাতে আমরা আর কি এটা চিন্তাভাবনা তবে থেকে নেওয়া শুরু হয়েছে আর কি। সেটা হচ্ছে একটা ডাক্তারবাবু আছে, ঠিক আছে, তো উনি আমাদেরকে দেখে, আমাদের যখনই যেটা অসুবিধা হয় আর কি তখন ওনার কাছে যায়। আর উনি আমাদেরকে এতটা ভালোবাসে, পৃথিবীতে কিন্তু ভালো মানুষ অনেক আছে, অনেক আছে, তারা কিন্তু অনেক মানুষের দুঃখ কষ্ট নিশ্চয়ই বোঝে। সেই জন্যই আর কি আমাদের কষ্ট দুঃখ বুঝেই উনি আমাদেরকে এই কথাটা বলেছে। আমার মা আমাকে নিয়ে গিয়েছিল, তো আমার বোনকেও দেখিয়েছে, আমরা দুই বোনই ওনাকেই দেখাই আর কি। তো তখন মাকে ডেকে বলেছে যে আপনাকে আমি একটা কথা বলবো। তো মা বলছে হ্যাঁ ডাক্তারবাবু বলুন কি বলবেন। তো বলে কি দেখেন আপনাদের সংসারটা তো আমি পরিস্থিতি জানি, তো আপনার যে ছোট মেয়েটা, সেই ছোট মেয়েটাকে একটা ভালো ছেলে দেখে একটা বিয়ে দিন। কারণ দেখুন সবারই তো একটা ভবিষ্যৎ আছে, কারণ ভবিষ্যৎটা কি, কার ভাগ্যে কি আছে কেউ কিন্তু বলতে পারবে না। তো ওদের পাশে একটা কেউ থাকলে ওদের একটা জীবনটা সামনে এগিয়ে নিয়ে যেতে পারবে, চিন্তাভাবনাটা কম হবে। তো উনি নিশ্চয়ই মানে আমাদেরকে খুব ভালোবেসেই এই কথাটা বলেছে। কিন্তু হ্যাঁ তোমরাও যে বলেছো, হ্যাঁ এখনকার যা দিনকাল পড়েছে অনেক চিন্তাভাবনার ব্যাপার আছে, অনেক কিছু আছে, কিন্তু দেখো থেমে থাকলেও চলবে না। মানে থেমে থাকলে এই জন্যই চলবে না, কারণ সবারই তো একটা ভবিষ্যৎ আছে। এই যে দেখো, বাবা মা যদি সুস্থ থাকতো কিংবা আমরা যদি কেউ একজন সুস্থ হতাম, আমি কিংবা আমার বোন, তাহলে কিন্তু আমাদের এই ধারণাটা না নিলেও চলতো। আমাদের যে কোনো, আমরা দুই বোনের মধ্যে এক বোন ভালো হলে আর এক বোনকে আমরা অনায়াসেই চালিয়ে নিয়ে যেতে পারতাম। কিন্তু এখন দিন যাচ্ছে আর মনে হচ্ছে যে ভবিষ্যৎটা কি, হ্যাঁ অবশ্যই ঠাকুর আছে, উনি যা করার করবে, কিন্তু তবু তো চিন্তা হয়। তো সেই জন্যই আর কি উনি ওই ডাক্তারবাবু আমাদেরকে এই পরামর্শটাই দিয়েছেন। আর উনি আমাদের যখনই যতই অসুবিধা হোক না কেন উনি আমাদেরকে অনেকটাই বুদ্ধি দিয়ে এবং আমাদের পাশে থেকে উনি আমাদেরকে অনেক কিছু বোঝায়, বলে। তো ভীষণই ভালো ওনার মানে কথাবার্তা, এবং উনি যে আমাদের পাশে আছে সব সময়, এটা ভেবেই ভালো লাগে। তো আজকে তোমাদেরকে এই কথাটা আমি জানিয়ে দিলাম, কারণ এই জিনিসগুলো না আমি ধীরে ধীরে তোমাদেরকে সবই জানাবো। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night.